বিগত দুদিন যাবৎ গোটা ত্রিপুরা রাজ্যে ভারী বৃষ্টিপাতকে কেন্দ্র করে আগরতলা শহর সহ বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য কী ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে, এই বিষয়ে মুখ্যমন্ত্রী বলেন, ইতিমধ্যেই ডিজাস্টার ম্যানেজমেন্টের সাথে জড়িত যে সমস্ত আধিকারিকরা রয়েছেন, ওনাদের সাথে কথা হয়েছে। পরিস্থিতির নিরিখে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী আরও জানান, এই সমস্যা মোকাবেলার জন্য একটি মিটিং ডাকা হবে আধিকারিকদের নিয়ে।
ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা অফিসাররা আছে, তাদের সাথে আমি অলরেডি কথা হয়েছে ওদের সাথে, এবং এর মধ্যেই আমি আজকে কালকে একটা মিটিংও ডাকবো। এমনিতে মানে টেলিফোনিক্যালি plus in presence তাদেরকে ডেকেছিলাম, ওনাদেরকে বলেছি সব দিকে যেন নজর রাখে এবং সেইভাবে ওনারা কাজ করছেন।
যেসব পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হবে, তাদের পক্ষে কি সরকার কতটুকু সাহায্য ইয়ে
যখন হবে তখন, এখন আগে দাঁড়িয়ে কি করে বলবো যে ক্ষতিগ্রস্ত হবে, সেটা আমরা গত বছরও আমরা সেইভাবে আমরা তার ব্যবস্থা নিয়েছি। যদি এরকম ঘটনা হয়, নিশ্চয়ই আমরা সেই ব্যবস্থা নেব।